Hello বন্ধুরা, free cad design training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে তোমাদের এই ভিডিওটা নিয়ে একটু এক্সপ্লেন করব, কেননা অনেক বন্ধু আমাকে কমেন্ট করছে, পার্সোনাল কলও করছে যে দাদা এই ভিডিও এরকম ধরনের ভিডিও বানিয়ে দেখানোর জন্য। তো এই বিষয়ে কিছু তোমাদের বলার আছে, এক্সপ্লেন করার আছে। তো তোমরা যারা আমার চ্যানেলে নিউ স্টুডেন্ট, নিউ ভিউয়ার, তোমাদের প্রত্যেককে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে আর আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো হলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো। শেয়ার করতে ভুলবে না, তোমরা যত বেশি শেয়ার করবে বন্ধুদের, নতুন নতুন বন্ধুরা কিন্তু অনেক হেল্পফুল হবে আমার চ্যানেলে ভিডিও দেখে। তো বন্ধুরা, তোমরা যে এই ভিডিওটা দেখতে পাচ্ছ এটা অ্যাকচুয়ালি আমার একটা, আমি যে কোম্পানিতে জব করি সেই তারই আমি এই কাজটা করেছি, মানে সেই কোম্পানিতে এই কাজটা করেছি। জাস্ট ভিডিওটা করে তোমাদের এক্সপ্লেন করছি এই জন্যেই। যেসব বন্ধুরা রিকোয়েস্ট করছে বা কমেন্ট করছে বা আমাকে ফোন করে বলছে যে দাদা এই ধরনের ভিডিও বানাতে, এই ধরনের কাজ শেখাতে বা দেখাতে, তো তোমাদের বলবো দেখো ভাই, এই সব যে কাজগুলো আছে এগুলোর জন্য কিন্তু টাইম লাগে, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমি মূর্তি কারিগর না, মূর্তি কাজ জানি না, নাকাশে কাজ জানি না। চেষ্টা করি কোনো মূর্তি থাকলে সেটাকে মডিফাই করে সেটা যেরকম যা থাকে ডিজাইনে হান্ড্রেড পার্সেন্ট না হলেও seventy seventy five percent same to মানে সেরকম নেচার আনার জন্য, ঠিক আছে। তোমরা দেখেছো নিশ্চয়ই ডিজাইনটা কীরকম কী আছে, আমি শর্ট ভিডিওতেও দিয়েছি। এর ডিজাইনটা আমি দিয়ে দেবো অলরেডি, তোমাদের যদি কারোর কাজ যদি বানাবার ইচ্ছা থাকে দিয়ে দেবো। তো তোমাদের এটুকু বলবো যে এইসব কাজ বানাবার জন্য একটা নির্দিষ্ট টাইম লাগে, এই ধরনের কাজ সময় লাগে, আর এগুলো বানাতে গেলে অনেক পার্ট হবে, আমি তোমাদের সবই দেখাবো, কিন্তু টাইমের ব্যাপার থাকে একটা। তোমাদের আমি এমনিতেই বলেছি যে আমি এক জায়গায় জব করি, জবে বাইরে যেটুকু টাইম পাই তোমাদের জন্যই শুধু ভিডিও বানাই, যাতে তোমরা ভিডিও দেখে কাজ শিখে প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে। আর এটা বলবো যে তোমরা যে এই ডিজাইন যে দেখেছো দেখছো, তো এরম ধরনের তোমাদের কাজ দেখাবো। এটা অ্যাকচুয়ালি পিছন থেকে সেটিং আছে, ব্যাক সেটিং আছে, পিছন দিয়ে টোটাল পাথর ঢুকবে আর পিছন দিয়ে সেভাবে সেটিং হবে। সামনে দিয়ে কোনো সেটিংয়ের কোনো অপশান নেই, যা আছে ব্যাক সাইড দিয়ে সেটিংয়ের অপশান আছে, সেটা আমি তোমাদের ঘুরিয়ে দেখিয়েছি।
আর ডিজাইনে কিন্তু যেটা আছে সেরকমই করার চেষ্টা করেছি। হালকা আঠারো আঠারো বিশ হতে পারে, কেননা আমি তোমাদের বলেছি যে আমি মূর্তির কাজ জানি না, সেই হিসেবে কিন্তু আমি এই ডিজাইনটা করবার চেষ্টা করেছি, ঠিক আছে। আর এইটুকু বলবো তোমাদের, আমি যতটা চেষ্টা মানে যতটা পারি চেষ্টা করি ডিজাইন করে দেওয়ার, যেটা সেটা যাই ডিজাইন হোক না কেন, ঠিক আছে। আর বাদ বাকি কী বলবো তোমাদের, তোমরা ফলো করতে ফলো করতে থাকলে সেই হিসেবে কিন্তু তোমরা এই হিসেবে দেখতে পারবে, ঠিক আছে। যেটা আমি ভিডিওতে তোমাদের দেখিয়েছি সেইভাবেই তোমরা কাজ শিখতে পারবে যদি ডিজাইন ফলো করো বা ভিডিও ফলো করো। আর এটাই বলবো, তোমাকে সেইভাবে রেডি হতে হবে, সেইভাবে প্র্যাকটিস করতে হবে, যাতে তুমি সব কিছু কাজ পেয়ে যাও। হবে না বলে কিছু নেই, সব কিছুই হবে, কিন্তু টাইমের ব্যাপার। তোমাদের প্রত্যেক ভিডিওতে আমি বলে থাকি যে কাজ হবে না বলে কিছুই নেই, সব কিছুই হবে, কিন্তু টাইমে হবে, সময় লাগে। যে কোনো কাজ বানাবার জন্য একটা সময় লাগে। এই ধরনের কাজ, অ্যান্টিক কাজ আমি করি, যখন যেরকম রিকোয়ারমেন্ট থাকে সেই হিসাবে করতে হয়, যাই রিকোয়ারমেন্ট থাকুক না কেন সেটা করতে হয়। কেননা তুমি যে কোনো জায়গায় যদি জব করো, সেখানে তোমার যা কাজ দেবে তোমাকে মানে কমপ্লিট করতে হবে, কিন্তু তুমি সেখানে না বললে হবে না, করতে পারবো না বললে হবে না, ঠিক আছে, এরকম ব্যাপার থাকে। তো সেই জন্য তোমাদের বারবার বলা, তোমরা কাজ শেখো, সব ধরনের কাজ শেখার চেষ্টা করো। এই নয় যে সিম্পল কাজ শিখতে হবে, সহজ কাজের কোনো দাম নেই। সব ধরনের কাজ যাতে করতে পারো সেইভাবে ট্রেনিং নিও, যেখানেই ট্রেনিং নাও না কেন। আর আমি তো তোমাদের সব ধরনের ভিডিও দেখানোর চেষ্টা করছি, দেখাবো। বারবার বলছি তোমাদের, ভিডিও মনোযোগ দিয়ে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করো, নোট করো, আর সেই নোট দেখে পরে প্র্যাকটিস করার চেষ্টা করো। পিছন দিয়ে সেটিং আছে, এগুলো দেখতেই পাচ্ছ, পুরো ব্যাক সাইড দিয়ে সেটিং হবে, টোটাল স্টোন ব্যাক সাইড দিয়ে ঢুকবে, সেইভাবেই এই কাজটা বানানো হয়েছে। তো বন্ধুরা, আজকে কতটা কি তোমাদের বোঝাতে পারলাম অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না। আর আবারও তোমাদের বলছি, তোমরা যারা আমার চ্যানেলে নিউ স্টুডেন্ট নিউ তোমাদের প্রত্যেকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে। Thank you, Joy Hind.